Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানাবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওর মধ্যে ফার্স্ট প্রশ্ন দেখো, ভিয়েনা কোন দেশের রাজধানী? ভিয়েনা কোন দেশের রাজধানী? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে Austria. Option B is the right answer. অস্ট্রিয়ার রাজধানীর নাম হলো Vienna. Option B is the right answer. তার সাথে তোমরা মনে রাখবে অস্ট্রিয়ার মুদ্রার নাম কি? ইউরো হলো অস্ট্রিয়ার মুদ্রার নাম। তো ফ্রেন্ডস, তোমাদের বিভিন্ন পরীক্ষাতে রাজ্য, রাজধানী এবং সংসদের নাম পরীক্ষাতে আসে, মোস্ট একটি ইম্পর্ট্যান্ট টপিকস। তো তোমরা যদি কমেন্ট করে জানাও, আমি এই টপিক্সটা সম্বন্ধে স্পেশাল একটি ভিডিও বানিয়ে দেবো, অবশ্যই যদি তোমরা একটি কমেন্ট করে জানাও। ওকে, যদি বেশি কমেন্ট পড়ে আমি নিশ্চয়ই বানিয়ে দেবো। এবং এখানে দেখো নেদারল্যান্ড, নেদারল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে আমস্টারডাম এবং মুদ্রার নাম হচ্ছে ইউরো। ওকে, এবং এখানে দেখো স্পেন, স্পেনের রাজধানীর নাম হচ্ছে মাদ্রিদ এবং মুদ্রার নামও হচ্ছে ইউরো। ওকে, এবং ফ্রান্সের রাজধানীর নাম হচ্ছে প্যারিস এবং মুদ্রার নাম হচ্ছে ইউরো। তো তার সাথে সাথে পয়েন্টগুলো মনে রাখবে, মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন রেখা ভারত ও চীনের সীমারেখা? নিম্নলিখিত কোন রেখা ভারত ও চীনের সীমারেখা? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে ম্যাকমোহন রেখা হলো ভারত ও চীনের সীমারেখা। Option B is the right answer, McMahon. তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে ভারত ও চীনের মধ্যে আর কি কি সীমারেখা আছে। ভারত চীনের মধ্যে রয়েছে L A C, line of actual control, Bharat চীনের সীমারেখা। ওকে, তো তার সাথে এই পয়েন্টটাও মনে রাখবে, তোমাদের পরীক্ষাতে আসে। এবং রেডক্লিফ রেখা, রেডক্লিফ রেখা হচ্ছে ভারত ও পাকিস্তানের সীমারেখা হলো রেডক্লিফ রেখা। এবং এখানে দেখো ফোরটি নাইন প্যারালাল লাইন, এটি হচ্ছে উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়ার সীমারেখা। এবং ডুরান্ড রেখা পাকিস্তান এবং আফগানিস্তানের সীমারেখা। তো তার সাথে সাথে এই ইম্পর্ট্যান্ট সীমারেখাগুলোও মনে রাখবে, তোমাদের পরীক্ষাতে মোস্ট ইম্পর্ট্যান্ট, কারণ এখান থেকেও পরীক্ষায় প্রশ্ন আসে। নেক্সট প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কু চরিত্রের স্রষ্টাকে?
প্রফেসর শঙ্কু চরিত্রের স্রষ্টাকে? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option B Satyajit Ray, professor Shonku চরিত্রের স্রষ্টা। Option B is the right answer, Satyajit Ray. Okay, তো ফ্রেন্ডস তার সাথে তোমরা মনে রাখবে নারায়ণ গঙ্গোপাধ্যায়, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের স্রষ্টা চরিত্র হচ্ছে টেনিদা, হাবুল, ক্যাবলা, তোমরা নিশ্চয়ই জানো। ওকে, এবং এখানে দেখো শিবরাম চট্ট চক্রবর্তী, শিবরাম চক্রবর্তীর যে চরিত্রগুলি সেগুলো হচ্ছে হর্ষবর্ধন, গোবর্ধন। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। এবং এখানে দেখো বুদ্ধদেব গুহর চরিত্র হচ্ছে রিজুদা। ওকে, রিজুদা, তার তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, চার নাম্বার প্রশ্ন, রাজশেখর বসুর ছদ্মনাম কি? রাজশেখর বসুর ছদ্মনাম কি? তো ফ্রেন্ডস তোমরা যদি সঠিক অ্যান্সার জানো অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে পারো রাজশেখর বসুর ছদ্মনাম, সঠিক অ্যান্সার হয়ে যাবে option C is the right answer, Parashuram হলো রাজশেখর বসুর ছদ্মনাম। Option C is the right answer. তো ফ্রেন্ডস তার সাথে তোমরা মনে রাখবে অনিলা দেবী হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম এবং হাবু শর্মা হলো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম এবং এখানে দেখো ব্যাঙ্গাচি কাজী নজরুল ইসলামের ছদ্মনাম। ওকে, তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, অনিলা দেবী হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম, হাবু শর্মা হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম, পরশুরাম হচ্ছে রাজশেখর বসুর ছদ্মনাম এবং ব্যাঙ্গাচি হলো কাজী নজরুল ইসলামের ছদ্মনাম। নেক্সট প্রশ্ন দেখো, পাঁচ নাম্বার প্রশ্ন, ভারতীয় চলচ্চিত্র শিল্পের জনক কাকে বলা হয়? ভারতীয় সরি ভারতীয় চিত্রশিল্পের জনক কাকে বলা হয়? তো ফ্রেন্ডস এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, নন্দলাল বসুকে বলা হয় ভারতীয় চিত্রশিল্পের জনক। Option is the right answer, Nandalal Basu. তো ফ্রেন্ডস তার সাথে তোমরা মনে রাখবে রাজা রামমোহন রায়কে কি বলা হয়? ভারতীয় নবজাগরণের জনক বলা হয় রাজা রামমোহন রায়কে। এবং দাদাভাই নৌরোজিকে কি বলা হয়? দাদাভাই নৌরোজিকে বলা হয় ভারতের অর্থনীতি বা রাজনীতির জনক। ওকে, এবং এখানে দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বলা হয় বাংলার গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। ওকে, এবং একটু আগে যেটা বলছিলাম চলচ্চিত্রে, চলচ্চিত্রের জনক বলা হয় দাদা সাহেব ফালকে। দাদা সাহেব ফালকে কে বলা হয় চলচ্চিত্রের জনক। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্ন, প্রথম কোন ভারতীয় মহিলার ছবি ডাক টিকিটে প্রকাশ পায়? তো ফ্রেন্ডস এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে Mirabai. Option C is the right answer. Mirabai প্রথম ভারতীয় মহিলা, তার ছবি ডাকটিকিটে প্রকাশ পেয়েছিল। Option C is the right answer.
নেক্সট প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্ন, তামিলনাড়ুর সমুদ্র তট কি নামে পরিচিত? তামিলনাড়ুর সমুদ্র তট কি নামে পরিচিত? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে করমণ্ডল তট। Option C is the right answer. তামিলনাড়ুর সমুদ্র তট করমণ্ডল তট নামে পরিচিত। Option B is the right answer. তো ফ্রেন্ডস, করমণ্ডল তট কাকে বলা হয়? অন্ধ্রপ্রদেশ থেকে তামিলনাড়ু পর্যন্ত সমুদ্র তটীয় কিনারা বা সমুদ্র তটীয় এলাকাকে করমণ্ডল নামে পরিচিত। ওকে, তাহলে করমণ্ডল কাকে বলে? অন্ধ্রপ্রদেশ থেকে তামিলনাড়ু পর্যন্ত সমুদ্র তটীয় এরিয়া বা কিনারাকে করমণ্ডল বলা হয়। ওকে, এবং তামিলনাড়ুর সমুদ্র তট করমণ্ডল তট নামে পরিচিত। নেক্সট প্রশ্ন দেখো, আট নম্বর প্রশ্ন, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে দ্বীপের সংখ্যা কত? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, দুশো বাইশটি দ্বীপ আছে আন্দামান নিকোবরে। তো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দ্বীপের সংখ্যা হচ্ছে দুশো বাইশটি। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, ন নম্বর প্রশ্ন, সিলিকন ভ্যালি নামে কোন শহর পরিচিত? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে option C, Bangalore Silicon Valley নামে পরিচিত। Option C is the right answer. তার সাথে মনে রাখবে, ভারতের প্রাসাদ নগরী বলা হয় কলকাতাকে, এবং জয়পুরকে কি বলা হয়? জয়পুরকে বলা হয় গোলাপি শহর। নেক্সট প্রশ্ন দেখো, দশ নম্বর প্রশ্ন, মালায়ালাম ভাষা কোন রাজ্যের ভাষা? ফটাফট কমেন্ট করে জানাও সঠিক অ্যান্সার যদি জেনে থাকো, মালায়ালাম ভাষা কোন রাজ্যের ভাষা? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে Kerala. Option A is the right answer. Kerala রাজ্যের ভাষা হলো Malayalam. Option A is the right answer. তো ফ্রেন্ডস, তার সাথে এখানে তোমরা মনে রাখবে, এখানে দেখো তামিলনাড়ু, তামিলনাড়ু রাজ্যের ভাষা হচ্ছে তামিল, হচ্ছে তামিলনাড়ু রাজ্যের ভাষা। ওকে, এবং এখানে দেখো অন্ধ্রপ্রদেশ বা তেলেঙ্গানার ভাষা হচ্ছে তেলেগু, তেলেগু ভাষা হচ্ছে অন্ধ্রপ্রদেশ বা তেলেঙ্গানা, এবং কর্ণাটকের ভাষা হচ্ছে কন্নড়। তো তার সাথে সাথে পয়েন্টগুলোও তোমরা জেনে রাখো, পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে। নেক্সট প্রশ্ন দেখো, এগারো নম্বর প্রশ্ন, লিগ অব আরব স্টেট, যাকে আরব লীগ বলা হয়, কবে প্রতিষ্ঠা হয়? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, উনিশশো পঁয়তাল্লিশ সালে আরব লীগ প্রতিষ্ঠা হয়। Option A is the right answer. তার সাথে তোমরা মনে রাখবে আরব লীগের সদর দপ্তর হচ্ছে কায়রো এবং সদস্য সংখ্যক দেশ হচ্ছে বাইশটি হচ্ছে আরব লীগের সদস্য সংখ্যক দেশ। ওকে, এবং তার সাথে তোমরা কমেন্ট করে জানাও কায়রো, কায়রো কার রাজধানী?
কায়রো কার রাজধানী? তো ফ্রেন্ডস, ইজিপ্টের রাজধানীর নাম হচ্ছে কায়রো। ইজিপ্টের রাজধানী হচ্ছে কায়রো এবং আরব লীগের হেডকোয়ার্টার হচ্ছে কায়রোতে এবং সদস্য দেশ হচ্ছে আরব লীগের বাইশটি। নেক্সট প্রশ্ন দেখো, বারো নম্বর প্রশ্ন, বিশ্ব ডাক দিবস পালন করা হয় কবে? বিশ্ব ডাক দিবস পালন করা হয় কবে? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে নয়ই অক্টোবর বিশ্ব ডাক দিবস হিসেবে পালন করা হয়। ওকে, তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, নয়ই অক্টোবর। তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে চব্বিশে অক্টোবর, চব্বিশে অক্টোবর পালন করা হয় W H sorry U N O U N O day, চব্বিশে অক্টোবর ইউএনও রাষ্ট্রপুঞ্জ দিবস হিসাবে পালন করা হয়। ওকে, এবং তার সাথে তোমরা মনে রাখবে পয়লা ডিসেম্বর এইডস ডে হিসাবে পালন করা হয়, এইডস দিবস হিসাবে পালন করা হয় পয়লা ডিসেম্বর, এবং দশই ডিসেম্বর পালন করা হয় মানবাধিকার দিবস, বিশ্ব মানবাধিকার দিবস, World Human Rights Day. Next প্রশ্ন দেখো, তেরো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি স্ত্রী এডিস মশার রোগ, মশাবাহিত রোগ? নিম্নলিখিত কোনটি স্ত্রী এডিস মশাবাহিত রোগ? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, উপরের সব। ডেঙ্গু, চিকেনগুনিয়া, পিত্তজ্বর এগুলি সব হচ্ছে স্ত্রী এডিস মশাবাহিত রোগ। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি। তো ফ্রেন্ডস, তাহলে এখানে মনে রাখবে ডেঙ্গু, চিকেনগুনিয়া, পিত্তজ্বর একটি ভাইরাস ঘটিত এবং স্ত্রী এডিস মশাবাহিত রোগ। ওকে, ডেঙ্গু, চিকেনগুনিয়া, পিত্তজ্বর একটি ভাইরাস ঘটিত এবং স্ত্রী এডিস মশাবাহিত রোগ। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, চোদ্দ নম্বর প্রশ্ন, মিডনাইট চিলড্রেন্স পুস্তকের রচয়িতা কে? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে option B, Salman Rushdie Midnight Childrens পুস্তকের রচয়িতা। Option B is the right answer. Next প্রশ্ন দেখো, পনেরো নম্বর প্রশ্ন, মানবদেহের বৃহত্তম পেশি কোনটি? মানবদেহের বৃহত্তম পেশি কোনটি? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, গ্লুটিয়াস ম্যাক্সিমাম, মানবদেহের বৃহত্তম পেশি। ওকে, তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে মানবদেহের বৃহত্তম পেশি হচ্ছে গ্লুটিয়াস ম্যাক্সিমাস। ওকে, তো ফ্রেন্ডস, তার সাথে এখানে দেখো দীর্ঘতম পেশি হচ্ছে সার্টোরিয়াস, সার্টোরিয়াস হচ্ছে মানবদেহের দীর্ঘতম পেশি। ওকে, এবং নেক্সট দেখো ক্ষুদ্রতম পেশি হচ্ছে, ক্ষুদ্রতম পেশির নাম হচ্ছে স্টেপিডিয়াস।
এবং দীর্ঘতম অস্থির নাম হলো ফিমার। মানবদেহের দীর্ঘতম অস্থি হচ্ছে ফিমার। এবং ক্ষুদ্রতম অস্থির নাম হলো স্টেপিস এবং বৃহত্তম পৌষ্টিক গ্রন্থির নাম হলো যকৃৎ। এবং মানবদেহের বৃহত্তম লাসিকা গ্রন্থি হলো প্লীহা এবং দেহের কঠিনতম অংশ হচ্ছে দাঁতের এনামেল। ওকে, মোস্ট ইম্পর্ট্যান্ট, তোমরা অবশ্যই এটা নোট করে নেবে, পারলে তোমরা পিডিএফটি ডাউনলোড করে নেবে, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলের, সেখানে তোমরা পেয়ে যাবে। মানবদেহের বৃহত্তম পেশি হচ্ছে গ্লুটিয়াস ম্যাক্সিমাস এবং দীর্ঘতম পেশি হচ্ছে সার্টোরিয়াস এবং মানবদেহের ক্ষুদ্রতম পেশি হচ্ছে স্টেপিডিয়াস। এবং মানবদেহের দীর্ঘতম অস্থির নাম হলো ফিমার, ক্ষুদ্রতম অস্থি হচ্ছে স্টেপিস, যকৃৎ পৌষ্টিক গ্রন্থি হলো যকৃৎ এবং লাসিকা প্লীহা এবং কঠিনতম অংশ হচ্ছে দাঁতের এনামেল। তাছাড়াও রয়েছে মানবদেহের অন্তঃক্ষরা গ্রন্থি হচ্ছে থাইরয়েড, যেগুলো আমি দিইনি, থাইরয়েড মোস্ট ইম্পর্ট্যান্ট। এবং বৃহত্তম লালা গ্রন্থির নাম হচ্ছে প্যারোডিত প্যারোডিট গ্রন্থি। ওকে, এবং স্নায়ুকোষ যদি বলা হয় মানবদেহের দীর্ঘতম কোষ হচ্ছে স্নায়ুকোষ। তো তার সাথে সাথে পয়েন্টগুলো তোমাদেরকে জানতে হবে, পরীক্ষাতে আসে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, ষোলো নম্বর প্রশ্ন, ক্ষণপদ কার গমনাঙ্গের নাম? ক্ষণপদ কার গমনাঙ্গের নাম? তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, এমিবার গমনাঙ্গের নাম হলো ক্ষণপদ। Option B is the right answer. এমিবার গমনাঙ্গ হচ্ছে ক্ষণপদ এবং গমন পদ্ধতিকে বলা হয় এমিবয়েড গতি। ওকে, তো ফ্রেন্ডস এখানে দেখো কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট আমি তোমাদেরকে নোট করে দিয়েছি। এমিবার গমনাঙ্গ হচ্ছে ক্ষণপদ এবং গমন পদ্ধতিকে বলা হয় এমিবয়েড গতি। এবং এখানে দেখো ইউগ্লিনার গমনাঙ্গের নাম হচ্ছে ফ্লাজেলা এবং গমন পদ্ধতি হচ্ছে ফ্লাজেলীয় গমন। এবং তারা মাছের গমনাঙ্গ হচ্ছে নালীপদ এবং গমন পদ্ধতিকে বলা হয় লুপিং। এবং কেঁচোর গমনাঙ্গ হলো সিটি এবং গমন পদ্ধতিকে বলা হয় ক্রিপিং। তো তার সাথে সাথে পয়েন্টগুলো জেনে রাখতে হবে। নেক্সট প্রশ্ন দেখো, আঠারো নম্বর প্রশ্ন, চক্ষুদানের সময় দাতার চোখে যে অংশ প্রয়োজন। তো ফ্রেন্ডস এখানে চারটি অপশন দেওয়া আছে, কর্নিয়া, লেন্স, রেটিনা, সম্পূর্ণ চক্ষু। তো চক্ষুদানের সময় দাতার চোখের কোন অংশ প্রয়োজন হয়? তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, কর্নিয়া। চক্ষুদানের সময় দাতার চোখের প্রয়োজন হয়। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, কর্নিয়া। নেক্সট প্রশ্ন দেখো, উনিশ নম্বর প্রশ্ন, আয়োডিনের অভাবে কি রোগ হয়? আশা করি প্রশ্নটি সবাই অ্যান্সার দিতে পারবে। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, গলগণ্ড রোগ হয় আয়োডিনের অভাবে। ওকে, তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, গলগণ্ড। তো ফ্রেন্ডস তার সাথে সাথে কিছু এক্সট্রা ফ্যাক্ট দেখে নেবে যেগুলো তোমাদের পরীক্ষার জন্য প্রয়োজন। আয়োডিনের অভাবে হয় গলগণ্ড রোগ, ভিটামিন বি এর অভাবে বেরি বেরি রোগ হয়, ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয় এবং ভিটামিন এ এর অভাবে হয় রাতকানা। ওকে, যেগুলো আমি অপশানে রেখেছিলাম সেগুলোই আলোচনা করে দিলাম। ওকে, বেরি বেরি রোগ হয়।
ভিটামিন বি এর অভাবে, এবং ভিটামিন ডি এর অভাবে রিকেট, এবং ভিটামিন এ এর অভাবে রাতকানা। নেক্সট প্রশ্ন দেখো, কুড়ি নম্বর প্রশ্ন। কুড়ি নম্বর প্রশ্নটি হলো ফুসফুসের আবরণকে কি বলা হয়? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার কী হবে? ফুসফুসের আবরণকে বলা হয় pleura. Option B is the right answer. ফুসফুসের আবরণকে বলা হয় প্লুরা। এবং তার সাথে তোমরা মনে রাখবে হৃৎপিণ্ডের আবরণকে বলা হয় পেরিকার্ডিয়াম, পেরিকার্ডিয়াম বলা হয় হৃৎপিণ্ডের আবরণকে, এবং ফুসফুসের আবরণকে বলা হয় প্লুরা। Most important. তো ফ্রেন্ডস, এগুলিই ছিল আজকের আমাদের কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্নপত্র। আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাও। এবং আজকের ভিডিওর একটি প্রশ্ন, যে প্রশ্নটা তোমাদের জন্য, এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমরা নিচে কমেন্ট করে জানাও। তামাক পাতায় কোন উপক্ষার পাওয়া যায়? সঠিক অ্যান্সারটি তোমরা নিচে কমেন্ট করে জানাও, তামাক পাতায় কোন উপক্ষার পাওয়া যায়। ওকে, এবং আজকের ভিডিওয় কোথাও যদি তোমাদের ডাউট থাকে কমেন্ট করে জানাবে, এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং তোমাদের বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করো। এবং পিডিএফটি তোমরা ডাউনলোড করে নিতে পারবে, আমি ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো। ওকে, তো ফ্রেন্ডস, আজকে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.